হাসিনা সরকারের পতনের পর দীর্ঘদিন মুখে কুলুপ এঁটে থাকা অনেক কথা বলেছেন নানা স্তরের অবহেলিত মানুষ। সাবেক সরকারের আমলে অনেক নির্মাতার ছবি আটকে যায় সেন্সর বোর্ডে। স্বাধীনভাবে কেউ নাটক সিনেমা তৈরি করতে পারেননি বললেও জানা যায়। এবার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে ছবি তৈরির কথা জানা গেছে। পরিচালক এম.কে জামান নির্মাণ করতে যাচ্ছে একটি নতুন সিনেমা। দেশের দুইবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গল্প নিয়ে তৈরি হবে এটি। পরিচালক সমিতিতে সিনেমাটির নামও নিবন্ধন করেছে পরিচালক। আকন্দ এন্টারটেইনমেন্ট পিএলসির প্রযোজনায় সিনেমাটির নাম চূড়ান্ত করা হবে মাদার অফ ডেমোক্রেসি। পরিচালক এম.কে জামান বলেন, চলচ্চিত্রটি নির্মাণের জন্য জিয়া পরিবারের অনুমতিও নিয়েছেন তিনি। পাণ্ডুলিপির কাজ সম্পন্ন হয়েছে, এখন চলছে প্রি প্রোডাকশনের কাজ। সেপ্টেম্বরের শেষে শুটিং শুরু হবে। আরও বলেন, অনেক দিন ধরে আমরা চলচ্চিত্রটি নিয়ে কাজ করছিলাম, নানা তথ্য সংগ্রহ করেছি, ম্যাডাম খালেদা জিয়া জীবন বৃত্তান্ত বিস্তারিত জেনেছি। বাংলাদেশের সঠিক গণতন্ত্র বুঝতে ও জানতে এই চলচ্চিত্রটি মানুষকে দেখতে হবে। কারা কারা অভিনয় করবে সেই বিষয়ে এখনই জামান কিছু বলতে চাননি, আরও কিছুদিন অপেক্ষা করতে হবে বলে জানান। তিনি বলেন, নিশ্চয়ই কাস্টিংয়ে চমক থাকবে, এত বড় একটা চলচ্চিত্র তো যাকে তাকে নিয়ে করবে না। শুটিংয়ের আগে ছবির কাস্টিং জানানো হবে। উল্লেখ্য, চলচ্চিত্র পরিচালক সমিতির শিডিউল খাতা থেকে জানা গেছে, গত 10 দিনে 6টির মতো ছবির নাম নিবন্ধন হয়েছে, সবগুলো বাস্তব প্রেক্ষাপট কেন্দ্র করে। Mohammad Sam Sarkar, News Bangladesh 64।